গুড মর্নিং বন্ধুরা, আমি Sonar tori আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো বন্ধুরা, তোমাদের সবাইকে একটা কথা বলি, তোমরা সবাই ভিডিও দেখো, আমার অনেক বন্ধু আছে যারা আমাকে ভালোবেসে আমার ভিডিওটা তোমরা দেখো, কিন্তু তোমাদের একটা কথা বলি, তোমরা কিন্তু সবাই লাইক করো না। লাইকটা তো সবাই করতে পারো, সবাই লাইক কমেন্ট অনেকে করো না, অনেকে কি কেউই কমেন্ট করো না, কমেন্ট খুব কম আসে, আর লাইকটাও সবাই করো না। একটা লাইক করে ভিডিওটা দেখো, ওখানে তো লাইকের অপশান থাকে, তোমরা একটা লাইক করে দিও, তারপর ভিডিওটা দিও দেখো। আর পারলে প্লিজ একটু শেয়ার করে দিও ভিডিওগুলো। এটা করলে তোমাদের কী লাভ হবে? না গো, তোমাদের কোনো লাভ হবে না, আমার একটু উপকার হবে, এই কারণেই বলছি। প্লিজ তোমরা একটু দয়া করে একটা করে লাইক আর শেয়ার করে দিও। আর কমেন্ট তো করো না, আর কমেন্টের কথা কি বলবো, এর আগেও বলেছি, কিন্তু তোমরা কেউ কমেন্ট করো না। তো সকাল সকাল আমি রান্নায় চলে এসেছি। আজকে অনেক সকালেই উঠেছি, আজকে দেরি হয়নি উঠতে। আজকে একদম অন্ধকার, কিছুই দেখা যাচ্ছিল না। লাইট জ্বেলে সমস্ত বাইরের কাজ করেছি, যা প্রত্যেক দিন করে থাকি, এঁঠো বাসন মাজা, উঠোন ঝাড় দেওয়া, চাতাল ধোয়ানো, জামা কাপড় ছেড়ে গোপালকে দেওয়া, সবটা করে চলে এসেছি আমি রান্নায়। তো রান্না আজকে কি করছি দেখো, বেগুন ভাজা। আমি বেগুন না কেটে কালকে কিন্তু রাতে আমি বেগুন কেটে রেখে দিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম আমি বেগুনটাকে। তো সকালবেলা বার করে এনে ভাজা বসিয়ে দিয়েছি। আর বেগুন ভাজা করব, আর কি করব বলো তো, আমি লাল শাক রেখেছিলাম, লাল শাক তো আমি লাল শাকটাও রাতে তোমার বেছে রেখে দিয়েছিলাম। আর তোমার কেটে এখন সকালবেলা তাড়াহুড়ো করে লাল শাকটা কেটে নেব, নিয়ে লাল শাকটা রান্না করব। বেগুন ভাজা আমার হয়ে গেছে। বেগুন ভাজার পর কড়াইতে অনেকটাই তেল ছিল, তা ভাবলাম এই এতটা তেলে শাক তো করব না, কারণ শাকে তো বেশি তেল লাগে না, অল্প তেল হলেই শাক রান্না হয়ে যায়। তাই আমি ফুলকপিটা ভেজে নিচ্ছি। কী করব বলো তো, ফুলকপি আলু ডিম দিয়ে তরকারি করব। তার জন্য দেখো ডিম সেদ্ধ করা হয়ে গেছে, আলু আমি সেদ্ধ করে নিয়েছি, আর সব মশলা দেখো এখানে নিয়েছি। আজকে সব আমি গেটার মেশিন দিয়ে ঘষে করব, ঘষে দেবো আমি সবার। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। আর কি বলো তো, তোমাদের দাদা বলছে মিক্সিতে মশলা করলে সেই মশলার রান্না খাবে না, ওটা নাকি ওর ভালো লাগে না। বলছে তুমি ঘষে করো, থেতো করে করো, পাটায় করো, কিন্তু সকালবেলা পাটা পাতা বলো আর কত দেরি হয়ে যায় সকালবেলা পাটা পুতায় যদি আমি মশলা করতে যাই। এর জন্য আমি বললাম ঠিক আছে, আমি গেটার মেশিন দিয়ে ঘষেই মশলা করে নেবো। তাই আমি মিক্সিতে আর মশলা করছি না। তো ফুলকপিটা আমি দেখো ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি ফুলকপিটাকে। আর ওই যে মটরশুঁটি দেখছো, ওটা আমি তোমার ফুলকপি আলুর তরকারিতে মটরশুঁটি দিয়ে করব। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তোমার শাকটা করব, শাক করব বলে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর শাকে কী দেবো বলো তো? একটা ছোট্ট একটা পেঁয়াজ দিচ্ছি শাকে। পেঁয়াজ দিলে লাল শাকটা না খেতে বেশ ভালো লাগে। রসুনও দেওয়া যায়, তা আমি রসুন আর আর দিচ্ছি না, আমি পেঁয়াজ দিয়েই করব। আর শাকটা না আমি ফাঁকে কেটে নিয়েছি, আর দুটো লঙ্কাও চিড়ে দিয়েছি শাকের মধ্যে। আর আমি কালো লঙ্কা রেখেছি, মোটা মোটা কালো লঙ্কা। বিশ্বাস করো আমরা তো খুব ঝাল খাই, কিন্তু এই লঙ্কা মোটেই খেতে পাচ্ছি না, এত বিষ ঝাল লঙ্কাগুলো, কালো লঙ্কাগুলো ভীষণ ভীষণ ঝাল। তো পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, ভাজা ভাজা করে তারপর আমি তোমার শাকটা দিয়ে দেবো। আর লাল শাক আমি সবসময় না দু আটি রাখি, কিন্তু এবার আমি এক আটি এনেছি, কারণ আমার ছেলে লাল শাকটা খেতে খুব ভালোবাসে। তো এবার এক আটি এনেছি, আর এক আটি মানে শাক তো হয়ে যাবে একদম একটুখানি মজে গিয়ে। তো শাকে না আমি লবণ দিয়ে দিয়েছি, লবণটা দিলে শাকটা বেশ মজে যায়, এই কারণে আমি একটু লবণ দিয়ে দিয়েছি শাকে। তো দেখো শাকটা দেখেছো একদম কিন্তু কমে গিয়ে কোনটুখানি হয়ে গেছে, আরও কমে যাবে শাকটা। তো তারপর আমার এদিকে আমি কিন্তু শাক বসিয়ে এদিকে ডিম ছুলছি, ডিমটা ছুলছি, এখনও ডিমটা আমার কিন্তু পুরো ছোলা হয়নি। বলো তো কি সকালটা না মানে একটু হুড়োহুড়ি থাকেই, যতই মানে সকালে উঠি না কেন একটু কাজটা ঠান্ডার মধ্যে একটু কাজটা দেরিতে আগায়। তবে আজকে কিন্তু সেই ঠান্ডাটা নেই, অনেক ঠান্ডা অনেকই কমে গেছে। জানি না কেন হঠাৎ করে ঠান্ডা কমে গেল, ঠান্ডা কি চলে যাচ্ছে আর কি ঠান্ডা পড়বে না কি জানি বাবা, জানি না। তবে ঠান্ডা অনেক কমে গেছে গো, আগের মতন একটুও ঠান্ডা নেই। এবার শীতে সেই ঠান্ডা পড়েও নি, যেই কড়া ঠান্ডা পড়ে সেই ঠান্ডাটাও কিন্তু এবার শীতে পড়েনি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু শাক রান্না হয়ে গেছে, দেখেছো শাক আমার হয়ে গেছে, ওদিকে বেগুন ভাজাও হয়ে গেছে। কড়াই ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি ডিমটা রান্না করব। আমি তো তোমার ফুলকপিটা আগে থেকেই ভেজে রেখে দিয়েছি। তো কড়াইতে দিয়ে দিয়েছি ডিম, ডিমটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। তোমাদের দাদা মাছ বলো ডিম বলো একটু কড়া ভাজতে বলে, ও আবার একটু কড়া ভাজা ভালোবাসে খেতে। তো মাছ আমি আবার মাছ অত কড়া ভাজা ভালোবাসি না, তো ওরটা একটু বেশি করে ভেজে দিই, আমাদেরটা একটু কম করে ভাজি। তো দেখো ডিম কিন্তু আমার ভেজে নিয়েছি, ডিমটা ভাজা হয়ে গেছে, ওদিকে তো ফুলকপি ভাজা কমপ্লিট। এইবার মশলা কিন্তু আমি তোমার আদা রসুন ওই গেটার মেশিন দিয়ে ফাঁকে ঘষে নিয়েছিলাম। তোমার শাক করতে করতে আমি এগুলো করেছি, শাক রান্না করতে করতে তোমার ডিমগুলো ছুলেছি গেটার মেশিন দিয়ে, মশলাটাও ঘষে নিয়েছি ভালো করে। তো একটা বড় টমেটো দিয়েছি কিন্তু আমি, দেখো। আর পেঁয়াজ কিন্তু আমি ঘষিনি, পেঁয়াজটা আমি কুচিয়েই দিয়েছি আর লবণ দিয়ে দিলাম যাতে এটা না একটু বেশ মজে যাবে জিনিসটা, কারণ মশলাটা তো কাদা কাদা হতে হবে, নাহলে গ্রেভিটা হবে কী করে তরকারিতে বলো। এবার ভালো করে সুন্দর করে এটা আমি নাড়াচাড়া করে নেব।
মশলাটা দেখো এবার কি সুন্দর কাদা কাদা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। ও এর মধ্যে কিন্তু আমি হলুদ, তারপর লঙ্কার গুঁড়ো দিয়েছি, দিয়ে তারপরে মশলাটাকে বেশ করে সুন্দর করে নেড়ে নিয়েছি। দেখেছো কি সুন্দর কালার এসেছে না মশলাটার, আর গ্রেভিও হয়েছে সুন্দর, কাদা কাদাও হয়ে গেছে। আর টমেটো দিলেও একটু কিন্তু কালার আসে সুন্দর। তো দেখো এর মধ্যে আমি আলু ফুলকপি দিয়েছি, দিয়ে এবার এটাকে আবার আমি ভালো করে সুন্দর করে একটু কষবো। তো মটরশুঁটিটা দিইনি, দিয়ে দেবো মটরশুঁটিটা আমি দিয়ে তারপর আমি তোমার জল দিয়ে দেবো। মটরশুঁটিটা দিয়ে দিয়েছি দেখো এবার দিয়ে এবার আবার আমি একটু কষে নেব। তবে কাঠের জালের রান্না কিন্তু খেতে সেই স্বাদ হয়, খুব টেস্ট হয় খেতে। তবে আমার কাঠ আর বেশি নেই, কাঠ প্রায় শেষ হয়ে এসেছে। তা তোমাদের দাদা বললো কাঠ আবার কিনে নিয়ে আসবো, তা বললাম এই কাঠ শেষ হোক তারপর আবার এনো। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি, আর তোমরা তো কালারটা দেখতেই পাচ্ছ যে কীরকম কালার এসেছে আমার তরকারির। তো দেখো রান্না আমার ফাইনালি হয়ে গেছে। ডিম, আলু, ফুলকপি, মটরশুঁটি দিয়ে তরকারি, বেগুন ভাজা, শাক, তোমাদের সবটা আরেকবার আমি দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা আমি লাস্টে বসাই, কেন বলো তো? ভাতটা লাস্টে বসাই এই কারণেই যে ভাতটা তো তোমার একটা উতলান আসলেই আমি আর জাল গুজি না। কেন বলো তো? ওই দেখো ভেতরে ভেতরে ভাত এমনিই হয়ে যায়, আর জাল গুজতে হয় না। এই কারণে আমি কি করি, ভাতটা লাস্টে বসাই। আর তোমাদের দাদা দেখো বসেছে, ও এখানে বসেই খাবে বাইরে, তাই ও এখানে এসে বসে পড়েছে খাওয়ার জন্য। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, রান্না বান্না সেরেছি,
ব্যাংক ভাঙা হয়েছে।
হ্যাঁ, ব্যাংক ভাঙা হয়েছে।
সেরে এখানে এখন আমাদের সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর ঘট ভাঙা হচ্ছে, তাই এখানে এখন এসেছি। তো দেখো ঘট ভাঙা হয়ে গেছে, এই যে দেখাচ্ছি ঘট ভাঙা।
ও আচ্ছা।
ঘরটা কি করেছিস দীপায়ন?
এই যে, এই যে, দীপান ঘরটা,
এই যে, এই যে, ওই যে, ওই যে দীপায়নের কাঞ্চন ফিগারটা দেখা।
ওই দেখো ঘট ভাঙা হয়ে গেছে, হাতুড়ি এনেছে।
এই চকচকা নোটগুলো আমার, আমি সেদিন দিয়েছি।
দীপায়নের কাঞ্চন,
তাই
এটা আর এটা,
এই দীপায়নের
ও কোনটা কোনটা দিয়েছে বলছে, এই দুটো ও দিয়েছে,
এই দুটো, এই যে হ্যাঁ ওপরে ছিল তো, সবার ওপরে ছিল না,
এই দুটো ও দিয়েছে।
দীপায়নের কাঞ্চন ফিগার,
বাবা, দীপায়নের তো পুরো কাঞ্চন, কি যেন কাঞ্চন,
চকচকা নোট।
কাঞ্চন,
কাঞ্চন মল্লিক
কাঞ্চন কি টাইটেল, কাঞ্চন মল্লিকের ফিগার দীপায়নের।
কাঞ্চন মল্লিক। কাঞ্চন মল্লিক তিনটে বিয়ের পরে চেহারা পরিবর্তন হয়েছে।
চেহারা পরিবর্তন হয়েছে তাহলে।
তাহলে ওকে তিনটে বিয়ে দিতে হবে বলতে চাইছিস? হ্যাঁ, ওকে তিনটে বিয়ে দেবো।
তিনটে হলেও হতে পারে। ওকে 5টা দেবো। 60, 70, 80 সব গোনা হয়ে যাচ্ছে।
আমাদের ঘট ভাঙা হয়েছে দেখলে, রাস্তায় সবাই গেছিলাম, রাস্তায় বসেই ঘট ভাঙা হলো, টাকা পয়সার হিসাব হলো। সরস্বতী পুজো সোমবার আমরা পুজো করব, আমরা পুজোটা সোমবার করব, কারণ রোববার 12টার পর ঠাকুরমশাই পাবো কিনা, 12টার পর লাগছে, তারপর এখানে বাচ্চাগুলো অত দেরিতে থাকতে পারবে না, তাই আমরা পুজোটা সোমবারই করব সকাল সকাল, তাহলে বাচ্চাগুলো অঞ্জলিটা দিয়ে দিতে পারবে।
তো টাকা পয়সা হিসাব করে ঘরে এসেছি, স্নান করেছি, আমার স্নানটাই বাকি ছিল, স্নান করেছি, পুজো দিয়েছি, পুজো দিয়ে ঘরে চলে এসেছি। এখন কিন্তু অনেক বাজে, ওই ঘট ভাঙা হলো, তারপরে আমাদের এক জায়গায় হলে পরে একটু ইয়ার্কি আড্ডা চলতেই থাকে। তো এখন বাজে অনেক, 3টে বাজে, 3টে বাজে। এখন ভাত খাবো, ভাত খেয়ে একটু বিশ্রাম করব, তারপর আবার তোমাদের সামনে আসবো, আবার আমি তোমাদের সামনে আসবো। তো চলো ভাত খেয়ে একটু বিশ্রাম করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে বিকেলবেলা। দুপুরে ঘুমিয়েছিলাম, বলেছি একটু বিশ্রাম নেব, তারপর আবার তোমাদের সামনে আসবো। তো একটু শুয়েছিলাম, ঘুমিয়েছিলাম। তো তারপর আমি দোকানে গেছিলাম সন্ধ্যাবেলা, এক্ষুনি আসলাম দোকান থেকে। দোকান থেকে সোনপাপড়ি এনেছিলাম, এই দেখো 3টে এনেছিলাম, ছেলে খেলো না, আমি আর তোমাদের দাদা খেলাম। আর কি করেছি এখানে দেখো, দেখো মটরশুঁটি সেদ্ধ করেছি, মটরশুঁটি সেদ্ধ করেছি, দেখো লঙ্কা দিয়ে লবণ দিয়ে সেদ্ধ করেছি, খাবো, দারুণ লাগে কিন্তু খেতে। তা তোমাদের দাদা মনে হয় খাচ্ছে, মুড়ি দিয়ে খাবে বলছিল, যাই হোক ও মুড়ি দিয়ে খাবে না শুধু খাবে খাবে। আর সোনপাপড়ি একটা ও খেলে খাবে, আমি আর খাবো না, এত মিষ্টি আমি খেতে পারি না। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসবো। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।